Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma র বিচার পর্ব নিয়ে এই মুহূর্তে চলে এসেছি ন'পাড়া দাদাভাইয়ের সঙ্গে। আমার সঙ্গে রয়েছে আমাদের গেস্ট তথা বিচারক ভাস্বরদা। কিরকম লাগছে বলো?
আমি কিছু বলতে পারছি না আসলে। আমি মানে এক একটা জায়গায় যাচ্ছি, আজকে তো অনেকগুলো হয়ে গেল দেখা, এটা বোধহয় চার নম্বর বা পাঁচ নম্বর হবে। আমি এক একটা জায়গায় যাচ্ছি আর আমি মানে নির্বাক হয়ে যাচ্ছি। বিশেষ করে এখানে আসার পর যা শুনলাম আর কি ওনাদের কাছে, উদ্যোক্তাদের কাছ থেকে, যে তিস্তা নদী থেকে এইগুলো নিয়ে আসা হয়েছে, কাঠের গুঁড়িগুলো বহু দিন ধরে সংগ্রহ করা হয়েছে এবং তারপর শিল্পী বাকিটা বানিয়েছেন, কিন্তু ম্যাক্সিমামটাই কাঠের, মানে যেটা অরিজিনাল প্রকৃতির রূপ সেটাই রাখা হয়েছে, তার সঙ্গে জলধারা। আমি I I am transported to a different world.
একেবারেই অসাধারণ সুন্দরভাবে তৈরি হয়েছে, লাইট থেকে শুরু করে এছাড়াও প্রতিমা ছাড়াও মণ্ডপের বিভিন্ন যে আমরা জায়গা দেখতে পাচ্ছি, আলাদাই একটা ছোঁয়া রয়েছে।
হ্যাঁ, আলাদাই ছোঁয়া। আর সত্যি বলছি, তোমার নিজেরও হয়তো মনে হচ্ছে যে মানে এখানে খানিকক্ষণ বসি থাকি, এরকম ব্যাপারটা লাগছে।
পাশাপাশি এই একটা বাউল সং।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের সঙ্গে তো আসার সময় দেখা হলো, মানে আবহাওয়াটাই ভীষণ সুন্দর।